উফ, এই বৃষ্টি শুরু হতেই আমার সর্দি, কাশি আর ফ্লুয়ের ভয় শুরু হয়ে যায়। বর্ষাকালে সুস্থ থাকাটাই একটা বিরাট চ্যালেঞ্জ। এটাও তো ঠিক, কিন্তু জানিস, আমাদের ইসলামিক সংস্কৃতিতেই এর সবচেয়ে সহজ আর কার্যকর সমাধান দেওয়া আছে। তাই নাকি? কিভাবে? আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্রতাই ঈমানের অর্ধেক। সহিহ মুসলিম হাদিস দুশো তেইশ। এই যে আমরা নামাজের জন্য দিনে পাঁচবার হাত মুখ ধুই, পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, এটাই তো বর্ষাকালের বেশিরভাগ জীবাণু থেকে বাঁচার প্রথম এবং প্রধান ধাপ। আসলেই তো। তার মানে islam চোদ্দশো বছর আগে যে পরিচ্ছন্নতার কথা বলেছে, আজকের ডাক্তারেরাও তো সেই একই কথা বলেন, জীবাণু থেকে বাঁচতে বারবার হাত ধুতে হবে। একদম। আর এর সাথে আছে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। যেমন পবিত্র কোরআনে মধুকে বলা হয়েছে শেফা বা আরোগ্য। নিয়মিত পরিমিত মধু খেলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, যা বর্ষার অসুখ থেকে আমাদের রক্ষা করে। আর খাবার ও পানি ঢেকে রাখার যে সাধারণ আদব, সেটাও তো আমাদের পানিবাহিত রোগ থেকে বাঁচানোর জন্য বিজ্ঞানসম্মত উপায়। সুবহানাল্লাহ! আপু, তুই ঠিকই বলেছিস। আমাদের সংস্কৃতির এই ছোট ছোট শিক্ষাগুলোই বিজ্ঞানসম্মতভাবে সুস্থ থাকার সেরা উপায়।